মাতা পিতার অবাধ্য সন্তান, মাতা পিতার অবাধ্য সন্তান কখনো জান্নাতে যেতে পারবে না। যারা মাতা পিতার কথা শোনে না, আল্লাহ রব্বুল আলামিন নির্দেশ দিয়েছেন, ওয়াকাদা রব্বুকা আল্লা তা'বুদু ইল্লাল্লাহ ইল্লা ইয়াহু ওয়া বিল ওয়ালিদাইনি ইহসানা ইম্মা ইয়াবলুগান্না ইনদাকাল কিবারা আহাদুহুমা আও কিলাহুমা ফালা তাকুল লাহুমা উফফিন ওয়ালা তানহারহুমা ওয়া কুল লাহুমা কাওলান কারীমা ওয়াখফিদ লাহুমা জানাহা যুল্লি মিনার রাহমা ওয়া কুর রাব্বিরহামহুমা কামা রব্বায়ানি সগীরা। মা বাবার সাথে এত সুন্দর আলোচনা আচরণ করবে যে আলো আচ যেই সম্পর্কটা এমন হবে যে তোমার কথা, তোমার আচার আচরণ দ্বারা মা যেন বাবা যেন কখনো উফ শব্দটা ব্যবহার করতে না পারে কষ্টের কারণে। তাদেরকে জন্য দোয়া করবে, অবাধ্য হবে না কখনো। নির্দেশ মহান আল্লাহ রব্বুল আলামিন, আল্লাহ রব্বুল আলামিন নির্দেশ দিয়েছেন, উফিন ওয়ালা তানহারহুমা ওয়াকুল লাহুমা কাওলান কারীমা। সম্মানের সাথে তাদের সাথে কথা বল, সম্মান দিয়ে তাদের সাথে কথা বল। অনেক গুরুত্ব কোরআন ও কারিমে আল্লাহ রব্বুল আলামিন নির্দেশ দিয়েছেন সূরাতুল বনি ইসরাইল। এই জন্য কখনো কোনো মা বাবার অবাধ্য হওয়া যাবে না। মা বাবা যেটা নাফরমানি আল্লাহ এবং রসুলের সাথে হয়, এমন কথা না মানলে আপনি দায়ী থাকবেন না। কিন্তু এমন যে কথা, যে কথার কারণে আপনি মহান আল্লাহ রব্বুল আলামিন খুশি থাকেন, রাজি থাকেন, এমন প্রত্যেকটি কথা আপনাকে মানতে হবে। আর যদি এমন হয় বাবা মা একটা অন্যায় কাজের কথা বলেছেন, সেটা না মানলে আপনার কোনো ভুল ত্রুটি আল্লাহ তাআলা এটা ধরবেন না। এজন্য প্রত্যেকটি ভালো কাজ, উপদেশ এগুলো সুন্দরভাবে গ্রহণ করতে হবে। এবার আমরা পাঁচটি কবিরা গুনাহ সম্পর্কে আলোচনা করব। এক নম্বরে চগলখড়ি করা, আত্মীয়তার সম্পর্ক ছিন্ন করা, অবৈধ পথায় পন্থায় উপার্জন করা, উপকার করে খোঁটা দেওয়া এবং মদ ও নেশা জাতীয় খাবার খাওয়া। প্রথম দেখেন চগলখড়ি। চগলখোর কাকে বলা হয়? একজনের কথা আরেকজনের সাথে নিয়ে বলে বেড়ায়, যা দুইজনের মধ্যে একটা ঝগড়া ফাসাদের সৃষ্টি হয়। এজন্য এই চগলখড়ি একটা বড় ধরনের অপরাধ, আল্লাহ তাআলা পছন্দ করেন না, আমরা বিরত থাকব। দুই নম্বর, আত্মীয়তা সম্পর্ক ছিন্ন করা, এটা বড় ধরনের অপরাধ এবং যে ব্যক্তি আত্মীয়তা সম্পর্ক ছিন্ন করবে আল্লাহ রব্বুল আলামিন তাকে কোথায় দিবেন? জাহান্নামে দিবেন। এজন্য আত্মীয়তা সম্পর্ক কর্তনকারী জাহান্নামে তার ঠিকানা, জান্নাতের ঘ্রাণও পাবে না। এর থেকে আমরা বিরত থাকব। অবৈধ পন্থায় উপার্জন করা, দেখেন অবৈধ পন্থাটা আমরা এমনভাবে সহজ করে নিয়েছি, এখন এটাকে আমরা বড় কিছু মনে করি না, মনে করি এটা আমাদের উপার্জন আমাদের ছেলে মেয়েদের জন্য না, এটাও একটা বড় ধরনের কবিরা গুনাহের জন্য বৈধ পন্থায় আমরা উপার্জন করব। এরপরে উপকার করে খোঁটা দেওয়া। কিছু মানুষ আছে কোনো একদিন উপকার করেছিল, এই তোর উপকার করেছি না বা তোমার ওই কাজটা করেছি না, এখন তুমি চোখটা উল্টে ফেললে, এই যে উপকার করলে খোঁটা দেওয়া, এটা একটি কবিরা গুনাহ। এরপরে পঞ্চম নাম্বার, মদ এবং নেশাদ্রব্য খাওয়া। মদ, জুয়া, ইয়াবা, ট্যাবলেট, যত ধরনের নেশাদ্রব্য আছে এই সমস্ত কিছু খাওয়া হারাম। এজন্য এবং আমরা এই পাঁচটি জিনিস থেকে ফিরে থাকবো। আল্লাহ তাআলা আমাদের সকলকে সে তৌফিক দান করুন।